নমস্কার বন্ধুরা, সোমা কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হতে চলেছে জামাই ষষ্ঠী স্পেশাল বাসন্তী পোলাও আর মাটন কষা। এই দুটো রেসিপি সকল বাঙালিদের কাছে কিন্তু খুবই পছন্দের। দেখতে পাচ্ছেন বাসন্তী পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। কিভাবে করলাম সেটা তো দেখিয়ে দেবো, সাথে থাকবে অনেকগুলো টিপ অ্যান্ড ট্রিক্স, তাই ভিডিওটা একদমই স্কিপ করবেন না। মাটন কষা আর বাসন্তী পোলাও দুটো একসাথে থাকলেই কিন্তু জমজমাট হয়ে যাবে। সত্যি বলছি, দুটো রেসিপিই কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। অবশ্যই করে ভিডিওটা একবার দেখে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। দেখুন বাসন্তী পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। অনেক তো কথা হলো, এবার চলুন রেসিপিটা বানানো যাক। প্রথমে বাসন্তী পোলাও করার জন্য গোবিন্দভোগ চাল কিংবা বাসমতি চাল নিয়ে নেবো। 2 কাপ মতন নিয়ে নিচ্ছি আমি। যে কোনো একটা চালেতে বানাতে পারেন, খেতে কিন্তু দুটোতেই দারুণ লাগে। তারপরে চালেতে 2-3 বার মতন জল দিয়ে ভালো করে কচলে নেবো। কচলে জলটাকে, নোংরা জলটাকে ফেলে দেবো। এইরকমভাবে চালটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চালটা ধোয়া হয়ে গেলে এই জলেতে 20 মিনিট আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। 20 মিনিট পর চালের পুরো জলটা ফেলে দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণে আমি মাটনে কি কি দিচ্ছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি 30 গ্রাম আদা আর 35 গ্রাম রসুন নিয়ে নেবো, সাথে দুটো মতন কাঁচা লঙ্কা চিড়ে নেবো। এখানে আমি মাঝারি সাইজের 5টা পেঁয়াজ নিয়েছি, 3টে বেটে নেবো আর দুটো কুচু করে নেবো। দুটো মাঝারি সাইজের টমেটো নিয়ে বেটে নেবো। আমি মাটনেতে আলু দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব কিছু তো দেখিয়ে দিলাম, কিন্তু কত মাটন নিয়েছি সেটাই দেখানো হয়নি। এখানে আমি মাটন 1 কিলো মতন নিয়েছি। ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে মাটনটাকে থালাতে নিয়ে নিয়েছি। এবার মাটনটাকে ম্যারিনেট করার জন্য স্বাদ মতন লবণ, ছোটো চামচে 3 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে ছোটো কাপের হাফ কাপ টক দই দিয়ে দেবেন। মাটনে টক দই দিলে মাংসটা নরম হয়, সাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়েও যায়, স্বাদটা দারুণ আসে, সাথে সাথে মাংসের আঁশটে গন্ধটাও দূর করে। তারপরে 2 টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো। রসুনটা একটুখানি বেশি দিলে ভালো হয়। মাটনেতে ম্যারিনেট করার জন্য সব কিছু কিন্তু দেয়া হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার 2 ঘন্টা মতন ম্যারিনেট করার জন্য রেখে দেবো। এবার চলুন চালটা দেখে নেওয়া যাক। দেখুন চালটা কতটা শুকনো হয়ে গিয়েছে। বাসন্তী পোলাও করার জন্য যতটা পারেন কাজু কিশমিশ নেবে। 4 টেবিল চামচ মতন কাজু কিশমিশ নিয়ে জলেতে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার গ্যাসেতে প্যান গরম হয়ে গেলে ঘি দিতে হবে। প্রায় আমি 3 চামচ মতন ঘি দিয়েছি। ঘিটা অবশ্যই করে দেবেন, খেতে ভালো লাগবে। তারপরে কাজু কিশমিশ জল ঝরিয়ে নিয়ে ঘিয়েতে দিয়ে দেবো। ঘিয়েতে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
গাটা যেন হালকা ভাজা ভাজা হয়। তারপরে ওই ঘিয়েতে দুটো তেজপাতা, একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে লাল করে। লাল করে ভাজা হয়ে গেলে চালটা ঘিয়েতে দিয়ে দেবো। ঘিয়েতে চালটা ভাজবো কিছুক্ষণ। আঁচটা মাঝারি রাখবেন। 2-3 মিনিট ভাজার পর দেখতে পাবেন চাল থেকে গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝতে পারবেন চালটা পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার চালেতে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। চালটা চুঁয়ে না যাওয়ার জন্য প্রথমে অল্প করে জল দিয়ে দেবো। তারপরে চালেতে স্বাদ অনুযায়ী চিনি, লবণ দিয়ে দেবো। আর বাসন্তী পোলাওয়ের কালারটা আনার জন্য আমি 2 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে জাফরান কিংবা ফুড কালার ব্যবহার করতে পারেন। এগুলো ভালোভাবে নেড়ে নিয়ে 2 কাপ মতন গরম জল দিতে পারেন। দেখুন জলটা কতটা মতন হয়েছে। এবার ঢাকনা দিয়ে দেবো, সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। আঁচটা মাঝারিতে রেখে দিয়ে 15 থেকে 20 মিনিট অবধি রান্না করব, যতক্ষণ না চালটা সিদ্ধ হয়ে যায় এবং জলটা শুকনো হয়ে যায়। দেখতে পাচ্ছেন চালের জলটা কতটা কমে গিয়েছে। ঢাকনাটা খুলে কাজু কিশমিশ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়বো। চেক করে দেখবেন কতটা সিদ্ধ হয়েছে। প্যানেতে দেখুন এখনও কিন্তু হালকা হালকা রস মতন আছে। আমরা যেহেতু ভাতটা ঝরঝরে করব সেই কারণে এবার আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে। বেশিক্ষণ রাখলে কিন্তু তলাটা চুঁয়ে যেতে পারে, তাই বেশিক্ষণ রাখবে না, অল্প কিছুক্ষণ রেখে দেবেন যাতে গন্ধটা ছড়িয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি নাড়ছি। দেখুন তলাটা কতটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। আগে যেরকম রস ছিল সেই রকম কিন্তু রস এখন আর নেই। ঢাকনাটা খোলার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু গ্যাসটা অফ করে দেবে। লবণ আর চিনি কম পড়লে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ভাতটা হাওয়া লাগছে আর হালকা নাড়ার পর দেখতে পাবেন যে ভাতটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। খুব সহজে কিন্তু এইরকমভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন বাসন্তী পোলাও রেডি হয়ে গিয়েছে। ভাতের পরিমাণ দেখে এটা বলতে পারি প্রায় 3-4 জন মতন খেতে পারবে। এদিকে আমি মাটনে আলু দেবো বলে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে স্লাইস করে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। একদম বেরেস্তা যেমন করে তেমনভাবে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। এবার মাটন কষা বানানোর জন্যে প্রায় অনেকটা মতন সর্ষের তেল দিয়ে গরম করে নেব। গরম তেলেতে দুটো তেজপাতা, দুটো দারচিনি, 3টে লবঙ্গ, 3টে এলাচ দিয়ে দেবো। সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে বেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ কষবো।
পেঁয়াজটা এইরকম হয়ে গেলে বেটে রাখা টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটোটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভালো করে নেড়ে নিতে হবে। আঁচটা লোতে রাখবেন। টমেটো পেঁয়াজ ফুটতে শুরু করলে সামান্য লবণ দিয়ে দেবো, যেহেতু মাংসে দিয়েছি তাই এখানে সামান্য দেবেন। তারপরে 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চা চামচ মতন দিয়ে দেবেন। কেটে রাখা কাঁচা লঙ্কা আর অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এবার সব মশলাগুলো ভালো করে নেড়ে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। সাথে সাথে গ্যাসের ফ্লেমটাও জোরে দিয়ে দেবেন। এবার মাংসগুলো মশলার সাথে ভালো করে নেড়ে নিতে হবে কিছুক্ষণ। দেখো মাংসটা ভালোভাবে মশলার সাথে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাংসটাকে কষতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট অবধি। আমার কাছে কাসুরি মেথি পাতা ছিল তাই অল্প করে দিয়ে দিলাম। মাংসের সাথে ভালো করে নেড়ে নিয়ে কষতে থাকবো। অনেক আগে থেকে মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছিল। তেলটা শুকনো হয়ে গেলে কষাটা অফ করে দেবো, ততক্ষণ কষতে থাকুন। আমার তো বাসন্তী পোলাও আর মাটন কষা খেতে দারুণ লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। মাংসটা যত ভালোভাবে কষবেন তত ভালোভাবে সিদ্ধ কিন্তু হবে। আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব না। সাথে সাথে আমার ভিডিও আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন। মাংসটা দেখুন কষতে কষতে তেল কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। মাংসটা এই রকম হয়ে গেলে সঙ্গে সঙ্গে সামান্য জল দিয়ে দেবেন যাতে মশলাগুলো চুইয়ে না যায়। এই রকমভাবে কে কে বাড়িতে মাটন রান্না করেছেন অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, সাথে সিদ্ধ হওয়ার জন্যে আরও কিছুটা জল দিয়ে দেবো। ভালো করে মশলাগুলো জলের সাথে নেড়ে নেবো। আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়ে 3-4টে মতন সিটি মেরে সিদ্ধ করে নিতে পারেন। নেড়ে নেওয়ার পর সিদ্ধ হওয়ার জন্যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। প্রায় 1 ঘন্টা মতন কিংবা তার ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে যেতে পারে মাংসটা। মাংসটার ঢাকনাটা খুলে নেড়ে নিয়ে চেক করে দেখব সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করব। আপনারা আপনাদের ইচ্ছাদি মতন করে নেবেন। লবণ কিংবা লঙ্কার গুঁড়ো লাগলে দিয়ে দেবেন। মাংসটা সিদ্ধ হয়ে গেলে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য ছোটো চামচের 2 চামচ চিনি দিয়ে দেবো। সাথে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা, ধনে পাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আমি কিন্তু কষার সময় গরম মশলার গুঁড়ো দিইনি, এই লাস্টে গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এগুলো নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঢাকনাটা দিয়ে দিয়েছি যাতে গরম মশলার সেন্টটা যেন থাকে। আর গ্যাসটা কিন্তু অবশ্যই করে অফ করে দেবেন।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলেই তৈরি হয়ে গেল লাল লাল মাটন কষা। রেসিপিটা কি এবার সহজ মনে হচ্ছে? আমি কিন্তু ঝোল রাখিনি, একদম মাখা মাখা করেছি। চলুন এবার প্লেটে সাজিয়ে নেওয়া যাক। প্রথমে ঝরঝরে বাসন্তী পোলাওটা নিয়ে নেব প্লেটে। এই রকম ঝরঝরে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখানে একটা বড় অসুবিধা হচ্ছে কি, ভাতটা যখনই বানাবেন তখনই সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন, তা না হলে এবলা বানিয়ে যদি ওবলা রেখে দেন ভাতটা কিন্তু শক্ত হয়ে যাবে। তখন কিন্তু আবার ভাতটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখুন মাটন কষাটাকেও আমি প্লেটে নিয়ে নিয়েছি। দুটো রেসিপিই কিন্তু আমি সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম, সাথে সাথে ছোট ছোট জিনিসগুলোও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই করে আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে। দুটো রেসিপিই কিন্তু খেতে দারুণ হয়েছিল, অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। সাথে সাথে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।